আপনি কি এমন গিরগিটির কথা শুনেছেন যার জন্য মধ্যপ্রাচ্যের লোকজন পাগল? এই যে দেখছেন, এটি হচ্ছে sanda লিজার্ড, saudi arab এর মরুভূমির এক রহস্যময় প্রাণী। sanda লিজার্ড দেখতে যেমন অদ্ভুত, এর পেছনের গল্পটাও ঠিক ততটাই মজার। বিজ্ঞানসম্মত নাম ইউরোমাস্ট্রিক্স, আর এটা মূলত একটা নিরীহ মরুভূমির গিরগিটি। এরা বালুর নিচে গর্ত করে বসবাস করে এবং গাছপালা খেয়ে বেঁচে থাকে। তবে সবচেয়ে মজার ব্যাপারটি হলো, অনেক মানুষ বিশ্বাস করে sanda গিরগিটির তেল নাকি পুরুষদের যৌন শক্তি বাড়ায়। এই বিশ্বাস এতই ছড়িয়ে পড়েছে যে সান্ডাকা তেল এখন অনেক বাজারে বিক্রি হয়, অনেক ক্ষেত্রেই ভুয়া পণ্য হিসেবে। তবে বিজ্ঞান বলে এর কোনো প্রমাণ নেই, তবুও হাজার হাজার মানুষ এই বিশ্বাসে sanda ধরছে এবং বিক্রি করছে। saudi arab সহ মধ্যপ্রাচ্যের কিছু এলাকায় sanda বা ধারালো লেজওয়ালা গিরগিটি কেবল ভাইরাল প্রাণীই নয়, বরং এটি একটি ঐতিহ্যবাহী খাবার হিসেবেও বেশ পরিচিত। বেদুইন ও মরুভূমি অঞ্চলের কিছু মানুষ sanda রান্না করে খায়। অনেকেই বিশ্বাস করে এর মাংস পুষ্টিকর, শক্তি বাড়ায় এবং শরীরে গরম তৈরি করে। এটি গ্রিল করে, ভাজি করে অথবা ঝোল বানিয়ে খাওয়া হয়। আর এই প্রাণীটি ভাইরাল হয়েছে এর হাঁটার অদ্ভুত ভঙ্গির কারণে। অনেকে এটাকে নিয়ে মিম বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, আর তাতেই রাতারাতি তারকা বনে গেছে sanda.